Hello friends, good morning. আমি চলে এসেছি তোমাদের সাথে বিতিশা আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি আজকে বাইরে থেকেই ব্লগটা শুরু করছি। আমার এখনও খাওয়া হয় না, আর দিদি তো আজকে কলেজ যাবে না। মানে আমি ওই পোস্টারে, আমাদের বাড়ির পেছন দিকে পোস্টারের কাছে দাঁড়িয়েছিলাম, আমি এবার বাড়ির দিকে যাচ্ছি। আজকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগটা একটু তোমরা দেখো আজকে কী কী হয়। আর আজকে আমরা মামা বাড়ি যাবো না, কারণ আমার পিসিরা আসবে আজকে, প্রত্যেক বছরই আসে। আমরা দশহরায় হয়তো যাবো। তো আমি এখন ঘরে চলে এসেছি। আজকে তো প্রচুরই রান্না হবে, ওই জন্য আমার ফ্রিজ থেকে অনেক আনাজ বের করে রাখছে, দেখো একবার।
মা এখানে এগুলো কি বলে মা?
এইগুলো বরবটি কড়াই,
বরবটি করার জন্য অনেক পাকা আম আছে দেখতে পাচ্ছি।
এগুলো সব
তারকেশ্বর থেকে কালকে নিয়ে এসেছে পটল, অনেক সবজি নিয়ে এসেছে রাতে। আজকে তো জামাই ষষ্ঠী, আজকে আমরা যাবো না, আজকে আমাদের পিসি আসবে।
এইটা নিয়ে এসো,
আর এখানে তো লিচুগুলো তো দেখিয়েছিলাম, আবার এনেছি নতুন।
এইটা নিয়ে
আর এখানে থেকে আছে। আর এখানে আমি আজকে এই যে একটা চিড়ে ভাজা খাচ্ছি ব্রেকফাস্টে। আর এখানে একটা বিস্কিট, চা, গরমা গরম চা। একটা বাটি চাপা দিয়ে রেখেছিলাম আমি অনেকক্ষণ, মনে হচ্ছে একটু পাড়াতে গেছিলাম, তোমরা দেখলে।
এখন কি করছে? ও পেনের খাবারকে আমি দেখে চলে এসেছি। আমার মা এখন কি করছে চলো দেখে নিই একটু। তুমি মাকে না দেখে আগে আলুগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এত আলু কেটেছে, তলায় এগুলো আছে যেগুলো বরবটি কড়াই,
পোস্ত, আলু পোস্ত বিনস দিয়ে হবে।
আলু পোস্ত বিনস দিয়ে হবে। আর কি আছে?
এই তো এটা মুরগির মাংস, এখানে কাটা চলছে। আর এটা পাঁঠার মাংস, এখানে পেঁয়াজ কাটা আছে এখানে।
এই যে এত পেঁয়াজ কেটেছে, আর এখানে টমেটো, ধনেপাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এখানে আম, আমের চাটনি হবে বোধ হয়।
হুম,
আর ওখানে একদম দূরে আছে লেবু। মা এখন এগুলো কেটে নিচ্ছে। আর এখানে দু ধরনের মাংস।
এটা ফ্রিজে রেখে দেবো, কেউ খাবে না ফ্রিজেই।
এটা ফ্রিজে, আজকে তো কেউ সেরকম খাবে না, ওই জন্য মা ফ্রিজে রেখে দেবে।
গরম না।
তো আমি এখন যাচ্ছি দুধ আনতে, দেখে নাও আমার দুধের টিফিন। আমি এখন দুধ আনতে যাচ্ছি। মানে আমার তো ওই দুয়ারে সাইকেল থাকে, আমি এই দুয়ারে সাইকেলে নেবো। আমার সাইকেল সাইকেল নিয়ে বাড়ি চলে এসেছি দুধ নিয়ে। আমার বাপি চিড়ে, এই যে এই যে চিড়ে চিনি মুরগিটা এনেছে। আর এখানে বোধহয় রসগোল্লা রসগোল্লা আছে বা অন্য মিষ্টিও থাকতে পারে, আমি জানি না কি আছে। এই এত বড় একটা মিষ্টির প্যাকেট এনেছে। টেবিলটা আজকে পুরোটাই পরিষ্কার করতে হবে, এদিকে হালকাই আছে কিন্তু সবটাই আমাকে পরিষ্কার করতে হবে। খাটের অবস্থা দেখে নাও, তক্তপোষটার অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ, সব গোছাতে হবে আমাকে। আমার দিদি এইমাত্রই ঘুম থেকে উঠলো, ওর অবস্থা পুরো খারাপ। গিয়েছিলাম দিদির জন্য চা গরম করতে, আমার চা গরম করা হয়ে গেছে, দিদিকে এবার দেবো। সকালবেলা খেয়েছি, এখনও বাসনগুলো আমি নামাইনি, সব একে একে করতে হবে। আজকে অনেক কাজ বাড়িতে।
এই যে আমি এখন বসেছি খাট গোছাতে। এই যে আমার স্কুল ড্রেস গোছালাম, প্যান্ট, আমার অনেকগুলোই প্যান্ট হয়ে গেছে, মানে প্লাজো প্যান্ট। আর এবার বাবার জামা প্যান্ট একটু গুছিয়ে নিলাম, ব্যাগগুলো এবার ঠিক করে রাখবো, ব্যাস আমার।
আর এখানে মা দেখতে পাচ্ছ ওই বরবটি দিয়ে যেই পোস্ত তরকারিটা করবে, তার জন্য আলুগুলো মা ভেজে নিচ্ছে। আজকে তো উনুনে রান্না হচ্ছে, ভেজে নিচ্ছে। আর এখানে মা বরবটিগুলো ভেজে রেখেছে, আর এখানে পোস্ত বাটা বোধহয় আছে।
হুম,
আর এখানে তো পেঁয়াজ আলু সব দেখালাম, ওটা মাংসের জন্য আলু কেটে রেখেছে, আদা রসুন।
আমি ঘেমে চান হয়ে যাচ্ছি কাঠে রান্না করতে।
কাঠে রান্না করতে করতে মায়ের তো অবস্থাই খারাপ। তো আমার মুখের অবস্থা দেখে কেউ হাসো না, কারণ আমি একটু রিলস বানিয়েছিলাম, রিলস বানাতে বানাতে আমার পিসিটা চলে গেছে। মা বললো জল দিতে আর শরবত দিতে, আমি শরবত দিয়ে জল দিয়ে চলে এসেছি। আর আমি এখন দুধ জাল দিচ্ছি, পিসিরা তো চলে এসেছে, ওদেরকে খেতে দিতে হবে, ওই জন্য দাঁড়াও। এইরকম দুধ জাল দিচ্ছি, আমার মুখের মেকআপটা পর্যন্ত এখনও তোলা হয়নি, কত কাজ আমার। এখানে আমার চিকেন ঢাকা দিয়ে দিয়েছে, কষাতে দিয়েছে ঢাকা দিয়ে, মানে আলু টালু ভেজে রেখেছে দেখতে পাচ্ছ। তো আমি দুধ জাল দিয়ে দুধটা একটু ঠান্ডা করতে দিয়েছি, এবার পিসিদেরকে খেতে দেবে। এই যে রসগোল্লা আর পান্তুয়া এনেছে বাপি, আর এখানে চিড়েগুলোকে ভেজাতে দিয়েছিল, মানে ধুইয়ে আনলো।
এইখানে দাও।
আর এখানে মা এত আম কেটে এনেছে দেখতে পাচ্ছ, আর লিচু। আর এখানে মা একটা মিষ্টির প্যাকেট খুলছে। আর আমার দিদি কলেজ যাওয়ার জন্য রেডি, এটা পান্তুয়া। এই যেখানে কলা আছে, কলা এনেছে বাপি। কলাগুলো একটু দাগ হয়ে গেছে, কারণ টুল বক্স করে এনেছে তো অনেকটা ধাক্কা লেগেছে ওই জন্য। দেখো
দাঁড়া, কাটা চামচ কয়,
এই দেখো সাজানো হয়ে গেছে, এখনো দই দেওয়া বাকি আছে। এই যে দই,
কলাটা ছাড়িয়ে দিয়ে চামচ নিয়ে আসতে বলেছিলাম তো, এইখানটা
খুব সুন্দর দই নিয়ে এসে, ওই তো চামচ নিয়ে এসেছে।
ওই চামচ আর এ হাতে দিয়ে
এই যে আমাদের হয়ে গেছে, এবার দুধটা শুধু দেবে, দুধটা আর দেখাচ্ছি না।
জানতে পারবি তো, সেরকম একটা ছবি তুলবি তো দই ফই দিয়ে
এই যে আমার পিসি, পিসিমশাই আর আমার পিসির মেয়ে, মানে আমার দিদি, আমার থেকে এক বছরের বড়, ওরা সবাই খেতে বসে গেছে। ও আমার দিদির আজকে কলেজ আছে, মানে ওর শুধু ডিউটি আছে আজকে, তাই জন্য আমার দিদি খেতে বসে গেছে। এখানে প্রথমেই আছে আমের চাটনি, ভাত, বরবটি কড়াই দিয়ে পোস্তর তরকারি, এই যে দেখে নাও। আর এখানে চিকেন কষা মা আলাদা করে তুলে রেখেছে। আমি একটু পরে খাবো, দিদির খাওয়াটা হোক, তারপরে আমি খেতে শুরু করব।
এখন বাজে এগারোটা পঞ্চাশ, আমার চান হয়ে গেছে, আর পিসিদেরও খাওয়া গেছে, দিদিও কলেজ চলে গেছে। দিদি গেছে সাড়ে এগারোটায়, আমি চান করতে গেছিলাম। আর আজকে আমি ঘরে তো ফার্স্ট টাইম, কোনোদিনও চুড়িদার পরিনি, তো এটাই আমার ফার্স্ট টাইম। চুড়িদারটা গোটা এটা নতুন ছিল, তাই ভাবলাম একটু পরে দেখি। আজকে তো জামাই ষষ্ঠী, জামাইটা তো আর আসবে না ঘরে। অ্যান্ড তোমাদেরকে দেখাচ্ছি ফুল লুকটা আমার কি। আমি মাথাটা আঁচড়াইনি, আমার এখনো মাথাও আঁচড়ানো হয়নি। And this is my full outfit. এটা মোড়া নেই, তাই জন্য ঢক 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 করছে, হালকা মুছতে হবে, এরকম ঘুরলে তবে ঠিক আছে। তো দেখে নাও, এখানে ডিজাইনটা আমার খুবই ভালো লাগে, সিম্পলের মধ্যে একদম। আর এটা অল ওভার দেখতে পাচ্ছ এরকম তলা পর্যন্ত চলে গেছে, তলার কোনো ডিজাইন নেই। আর এর সাথে আমি একটা ইয়েলো প্যান্ট পরেছি। তো আমি এখন তোমাদেরকে একটা জিনিস দেখাতে যাচ্ছি রোদে রোদে। হ্যাঁ, মাংস রেডি। এই দেখো মাংসর ঝোল, পুরো লাল লাল, দেখতে পাচ্ছ? আর তোমাদেরকে তুলে দেখালাম না, যখন খাবো তখন তুলে দেখাবো। আর এখানে একটা তরকারি করেছে, এটা বললাম পোস্তর তরকারি, আর নিচে আছে
নিচে আমার চাটনি ভালো করে ধর, পড়ে যাবে।
আমের চাটনি।
ওটা তুই চাগাতে পারলি না।
এই গরমে বেশি কিছু করিনি, সবাই অল্প করেই করতে বলেছে, তাই অল্প করেই মা রান্না করেছে। আর পাঁপড়টা এখন ভাজে না, পাঁপড়টা মানে খাবার পরিবেশন করার সময় বেড়ে ভাজবে।
একবার ইচ্ছে হলো দই খাওয়ার জন্য, তাই জন্য আমি একটু দই তুলে নিলাম, এতটা খাবো না। আমি আগে একটু নিয়েছিলাম একটা বাটি নিয়ে, চামচটাও রেখে দিই, আর এটা আমি ফ্রিজে ঢোকাবো।
এই যে এখানে খাওয়া দাওয়াটা আবার দেখালাম না, আমার খাওয়া হয়ে গেছে। আর প্রচুরই গরম, পাখা চালিয়েছি দুটো, তাও প্রচুরই গরম লাগছে। আর আমার পিসিরা এখন খাচ্ছে, তোমাদের একটু দেখে আসি, দেখতে পারো সবাই খাচ্ছে। বারো, আর আমি একটু মেকআপ করেছি, কারণ আমি এখন যাচ্ছি মাঠের ওই যে ওটাই ক্যালভেটটাই যাচ্ছি। আমার সাথে আমার পিসির মেয়ে আছে, শ্রাবণী ওর নাম। তো একটু ভিডিও বানাতে যাচ্ছি, আর হাতে স্ট্যান্ড। মাঠে এসেছি, দেখতেই পাচ্ছ ওইদিকে একটা আশ্রম আছে, আর এখানে একটা বড় খালি আছে, খালটা পুরো পানায় ভর্তি। ওই সামনেটা শুধু একটু এ আছে, আর আমি একটু পরেই করলাম, ওখানটা একটা মহাশাসন আছে বলতে পারো। আর এখান দিয়েও তো এখন বেজে গেছে সাতটা ছত্রিশ, এখন চারিদিকটা অন্ধকার দেখতে পাচ্ছ। আমরা এখনও বাড়ি যাইনি, যে স্ট্যান্ড খুলে বসে আছি, ভিডিও বানাচ্ছিলাম আমরা। আর এখন অন্ধকার, কী করে বাড়ি যাবো জানি না, তো এবার বাড়ি যাচ্ছি আমরা। টাটা। যে বাড়ি দেখতেই পাচ্ছ, ঘেমে গেছি পুরো বাড়ি আসতে আসতে, মানে অনেকক্ষণ এসেছি, একটু বুড়ো বাড়ি আসলাম। তো আর এখন খাচ্ছি একটা চাল ভাজা খাচ্ছি এখন। চাল ভাজা খেয়ে পড়তে বসবো একটু, নয়তো একটু টিভি দেখবো। টিভি দেখতে দেখতে খাবো, তারপরে পড়তে বসবো।
আচ্ছা, তো বই এখনও খোলা, আমি এরপরে খাবো। তো খাওয়াটা আর দেখাচ্ছি না, খাওয়াবো তো আজকে আমি ভাত, কারণ আজকেও খুবই গরম, তার সাথে চিকেন আছে, চিকেনটা তো আপনাদেরকে দেখালামই। তো আজকের মতো ব্লগটা এতটাই, ভালো লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। টাটা।